আজকের সকালটা আমার জন্য ছিল খুবই স্পেশাল একটা সকাল এবং মনোমুগ্ধকর একটা সকাল। আজকে সারাদিন কি করব না করব সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওদের বাসার বাইরে চলে এসেছি। এসেই দেখি যে ছোট ছোট আমগুলো পড়ে আছে। আর হচ্ছে গিয়ে এই যে হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে আলহামদুলিল্লাহ যেই যতগুলোই কাঁঠাল হয়েছে মানে সবগুলোই ভালো আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে। সবগুলো যদি থাকে তাহলে সবাই খুব মজা করে খেতে পারবে। আর এই কাঁঠালগুলো খেতে খুবই ভালো লাগে। আর হচ্ছে এখন বাসার বাইরে চলে এসেছি। বাসার বাইরে এসে এখন হচ্ছে গিয়ে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। তো আপনাদের ভাইয়াকে সকালবেলা ঘুম থেকে উঠে বললাম যে চলো একটু বাইরে ঘুরে আসি। তো বাইরে ঘুরে এসেছি এবং আপনাদের সাথে এই দৃশ্যগুলো শেয়ার করি। গ্রামের বাড়িতে যেখানে তাকাবেন সেখানেই কিন্তু সবুজ আর সবুজ। তো আমি যেখানে তাকাচ্ছিলাম সেখানে আমার কাছে সবুজ মনে হচ্ছিল। আর আমার কাছে কিন্তু সবুজটা গাছ গাছপালা বলেন তো সবুজ ঘাস, এগুলো কিন্তু আমি খুব পছন্দ করি। তো যেহেতু আমি সবুজটাকে পছন্দ করি সেহেতু কিন্তু এই সবুজটাকে আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষত আমি আমার শ্বশুরবাড়িতে এলে এই স্থানে আমি আসব না এটা কখনোই হতে পারে না। আর এখান থেকে আমি মানে অনেকক্ষণ অনেক সময় দিই। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছিল এই ফুলগুলো। আর ছোট ছোট কাশ ফুলগুলো দেখা যাচ্ছিল। তার মধ্যে এই যে সকালবেলা আজকে কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে মনে হচ্ছে। তো কুয়াশার কারণে আমি ভাবছিলাম কি এখন কি রেগুলারলি কি এরকম কি কুয়াশা পড়ে নাকি। তো আমি আমার মেজো জায়া বড় জায়ের কাছে বললাম, তো বললাম যে এরকম কি সব সময় কুয়াশা পড়ে? বলে কি না, আজকেই দেখা যাচ্ছে কুয়াশা। তো যাই হোক, আজকে কুয়াশা আর ওয়েদারটাও ছিল একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল। আর হচ্ছে গিয়ে এই যে সেই পুকুর পাড়টা, তো পুকুর পাড়ে আমি আসলেই কিন্তু এখানে চলে আসি আর একটু সময় এখানে সময় দেই আর কি, আমার কাছে ভালো লাগে। তাসবি কিন্তু এখান থেকেই সাঁতার শিখেছে। সামিয়াও আলহামদুলিল্লাহ হয়তো বা আরো আরেকবার গেলেই কিন্তু সাঁতারটা কমপ্লিট হয়ে যাবে ওর শেখানো। তো এই যে পুকুর পাড়টা দেখাচ্ছি, পুকুর পাড়টা অনেক সুন্দর পুকুর পাড়টা। আর এখানে কিন্তু অনেকেরই আসে, এখানে ছবি তুলতে আসে, কারণ এই দৃশ্যগুলো খুবই সুন্দর। শুধু এই জায়গাটুকুই শুধু আমাদের বেশি সুন্দর লাগে, তো সবার কাছে আসলে বেশি খুব বেশি সুন্দর লাগে। এখানে ছবি তুললে ছবি তোলাটা দেখার মতো হয় আর কি। তো সকালবেলায় যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, এখন আর ভালো লাগছে না। এখন আপনাদের ভাইয়াকে বললাম চলো যাই। তো যাওয়ার পথে একটা ফুল দেখলাম। এই ফুলটা আমি গতবারও এসে দেখেছিলাম, এক থোপা এক থোকনা ফুল নিয়ে আমার আহ খোপায় গুজে দিয়েছিলাম, সেই একটা ছবি তুলেছিলাম। সেই ছবিটা কিন্তু অনেক পরিমাণ আমার লাইক পড়েছিল। তো যাই হোক, অনেকদিন পরে এই ফুলগুলো পেলাম আর আমার কাছে ভালো লাগলো। আর এখন হচ্ছে গিয়ে এসে বাইরে চলে আসছি। তো আর এটা হচ্ছে গিয়ে আমি বলি, এটা হচ্ছে থার্ড একেবারে ত্রিশ রমজানের এই ভিডিওটা। কারণ যেহেতু আমি বাড়িতে ছিলাম, বাড়িতে থাকার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, সেহেতু ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন ইফতারের জন্য হচ্ছে গিয়ে এখন মুড়ি মাখানো হচ্ছে। তো এই মুড়ি মাখানো দেখে আমার কিন্তু জিভে জল এসে গেছে, আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, ইনশাল্লাহ আবার এই যে ছয় রোজা থাকবো তখন আবার খেয়ে নিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।